ভৌগোলিক অবস্থান, আয়তন ও ভোটার সংখ্যা বিবেচনায় নিয়ে সংসদের আসনের সীমানা নির্ধারণের সুপারিশ পাঠাবে নির্বাচন কমিশন। তৃতীয় সভা শেষে কমিশন জানিয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে শীঘ্রই সরকারকে চিঠি দেবে ইসি। ভোটারদের আস্থা ফেরাতে পদক্ষেপ নিতে ইসিকে আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। নাজিব বেগের রিপোর্ট।
নির্বাচন কমিশন ভবনে কমিশনের তৃতীয় সভা শুরু হয় বেলা 11:30টায়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে 2.5 ঘন্টার সভায় ভোটার তালিকা আইনসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। পরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, জাতীয় সংসদের সীমানা নির্ধারণে বেশ কিছু বিষয়ে সংশোধন চায় কমিশন।
বর্তমান প্রভিশনটা হচ্ছে মূলত জনসংখ্যা ভিত্তিক, কিন্তু আমরা বলতে চাচ্ছি জনসংখ্যা ভিত্তিক করলে বাংলাদেশের বাস্তবতা ধারণ করা যাচ্ছে না। আমাদের জিওগ্রাফিও দেখতে হবে, আমাদের ডেমোগ্রাফিও দেখতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারিও দেখতে হবে। আমরা এই তিনটি বিষয়কে সন্নিবেশ করেই এই প্রভিশনটা করার জন্য সাজেস্ট করছি।
সভায় পর্যবেক্ষক নীতিমালা ও প্রবাসী ভোটার নিবন্ধন নিয়েও আলোচনা হয়। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ নিয়েও নিজেদের অবস্থান সরকারকে জানাবে ইসি।
এটা আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে বা অফিসের মাধ্যমে আমরা জানাবো আমাদের অবজারভেশনগুলো।
এর আগে সকালে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের দুই গণতন্ত্র বিশেষজ্ঞ। পরে ইসির সিনিয়র সচিব জানান, ভোটারদের আস্থা ফেরাতে পদক্ষেপ নিতে বলেছে প্রতিনিধি দল।
ভোটারদের ভিতরে আস্থা যে হ্যাঁ, আমি আমার ভোটটা আমি দিতে পারবো, এই বিষয়টার পরে ওনারা বললেন যে এটাও আপনারা দেখবেন এবং সেক্ষেত্রে যে বিষয়টা awareness building, communication building, communication সিস্টেমসগুলোকে আরও স্ট্রেংথেন করার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
প্রবাসীদের কিভাবে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করা যায় সে বিষয়ে প্রতিনিধি দলের কাছে পরামর্শ চেয়েছে EC. Najib Beg, Channel I, Dhaka.